Hello guys, good morning, Radhe Radhe, শুভ সোমবার। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো ঘরের অবস্থা দেখে বুঝতেই পারছো, পুজো যেহেতু এসেই গেছে তাই সমস্ত কিছু ঝুল ঝাড়ার প্রস্তুতি চলছে। সকালবেলা উঠেই কিন্তু মা সিংহাসনটা পরিষ্কার করে নিয়েছে, তার আগে ঘরটা মুছে ঘরের ঝুল টুল ঝেড়ে নিয়েছে, মানে ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে আমাদের এত পরিমাণে নোংরা হয় কি বলবো তোমাদের। অ্যাকচুয়ালি কি বলতো, ঠাকুর ঘরে তো ইঁদুর ব্যাঙ এগুলো সবসময় থাকে, তোমরা রোজ রোজ তাড়াবে, ইঁদুরটা না হোক ব্যাঙ কিন্তু ঠাকুর ঘরে থাকবেই, প্রতিটা ঘরে ঘরে। আমাদের ঠাকুর ঘরে ব্যাঙ থাকে না, তবে তুলসী মন্দিরটাতে থাকে। আর ব্যাঙে তো আমার বিরাট ভয় লাগে। একবার কি হয়েছিল জানো, সিংহাসনে ফুল তুলতে গিয়ে ব্যাঙকেই তুলে ফেলেছিলাম। দিয়ে সেই যে আমি চিল্লিয়েছি, তারপরে পুজো দিতে গেলে আগে আমি টর্চ মেরে দেখি কোথায় ব্যাঙ আছে, এত পরিমাণে আমার ব্যাঙে ভয় লাগে। তো আমার তো সকালবেলা পড়া ছিল, ওই জন্য মা যেহেতু গোপুসোনাকে সকালবেলা ভোগ দেয়, তাই মাই সমস্ত ঝুল টুল ঝেড়েছে। আর ঘরের ঝুল তো আমি কিছুদিন আগে একা একা যতটা পেরেছি ঝেড়েছি, পরিষ্কার করেছি। আর আজকে মা বারান্দাটা পরিষ্কার করছে, বাবা মা মিলে। মা ঠাকুর ঘর পরিষ্কার করছে আর বাবা বারান্দা পরিষ্কার করছে। আর আমাদের যেহেতু রোডের ধারে ভারী, ওই জন্য যত ধুলো সমস্ত কিছু ঘরে এসে জমা হয়। আর আমাদের বলে না, যাদেরই রোডের ধারে বাড়ি তাদেরই কিন্তু ঘরে এরকম ধুলো জমে। তো দেখো অনেক খাটাখাটনির পর ঠাকুর ঘরটার সমস্ত কিছু মানে ঢোকানো হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। আর সব ঠাকুরের কিন্তু পুজোও হয়ে গেছে। সিংহাসন দেখে মনে হচ্ছে পুজো হয়নি, কিন্তু না, পুজো টুজো সবই হয়ে গেছে সকালবেলা। অ্যাকচুয়ালি আজকে সকালবেলা বৃষ্টি হচ্ছিলো, যার জন্য ঠাম্মা ফুল তুলতে যেতে পারেনি। যে দুটো একটা পেয়েছে ওটা দিয়েই পুজো হয়েছে। তো সকালের পুজো টুজো দিয়ে সেই ঠাকুরের মানে এঁটো থালাগুলো মা মেঝের বসে তারপরে ধুয়ে দিয়েছে। আমি দুপুরবেলা এসে স্নান টান করে তারপরে আবার ভোগ দেবো। তো ইঁদুরের এত অত্যাচার দেখেছো, ঠাকুরের মানে গোপালের ব্ল্যাঙ্কেটের যেই উপরের কাভারটা, কাভারটা শুধু চিবিয়ে চিবিয়ে খেয়েছে। আর এত পরিমাণে ঘরে ঝোড় জঙ্গল হয়েছে, আর ইঁদুরের এত অত্যাচার, দেখো সমস্ত কাগজপত্র চিবিয়ে কুচি কুচি করে কি অবস্থাটাই না করেছে। আজকে যদি বাবা ঘরটার এগুলো না ঝাড়তো জানতেই পারতাম না। তো চলো ভাত টাত এখন খাওয়া যাক। মানে আমাদের তো এখন ভাত টাত খাওয়া হয়নি ঝুল ঝাড়ার জন্য, খিদেও লেগেছে, এখন প্রায় নটা মতো বাজে। আমার বোন খেতে বসে পড়েছে, যেহেতু আমার বোন খিদে সহ্য করতে পারে না, বাচ্চা মানুষ। ও আলু সেদ্ধ ভাত খাচ্ছে ডিম ভাজা দিয়ে। আর এখানে পাশের বাড়ি যে ঠাম্মাটা আসে মায়ের সাথে গল্প করতে, সেই ঠাম্মাটা দেখতে রুটি খাচ্ছে। ঠাম্মাটা চোখে দেখেছো কি হয়েছে পড়ে গিয়ে, বয়স্ক মানুষ একটু সাবধানে তো চলাফেরা করতে পারে বলো। তো আমাদের বাড়িতে এসেছিলো, তাই ঠাম্মাটাকে চা আর রুটি দেওয়া হয়েছে। যেহেতু ঠাম্মাদের ঘরে হয়েছিল তাই ওটাই ঠাম্মাকে দিল। অ্যাকচুয়ালি ঠাম্মা আজকে ছেলের বাড়িতে বেড়াতে যাচ্ছে তাই। তো খুবই ভালো ঠাম্মাটা, খুব ভালো গল্প করে, আমার তো খুব ভালো লাগে। তো এই যে বাসনপত্র সব মা নামিয়েছে, গোপালের ঘরের গোপালের যেই মানে আসন, সিংহাসনের আসন, তারপরে ওর হচ্ছে কি মশারি টশারি সমস্ত কিছুই মা নামিয়েছে। কিন্তু ঠাকুর ঘরটা টোটালটাই পরিষ্কার করা হয়েছে, তাই সব কিছুই মা ঝেড়ে ঝুড়ে কাচাকুচো করবে। আর বারান্দাটার অবস্থা তো খুবই খারাপ। এই যে বাবা এখন স্নানে নামবে, সমস্ত কিছু ঝাড়াঝুড়ো কমপ্লিট, তাড়াতাড়ি কিন্তু হয়ে গেছে। আর এখনও যেহেতু খাওয়া হয়নি, দশটা বেজে গেল, খিদে পেয়েছে। আর আমাকে যেহেতু খাবার দাবার কন্টিনিউ মানে মেনটেন করে চলতে হবে, তাই মা আমাকে বললো, বাবু তুই আলু মানে ভাতটা হয়ে গেছে, একটু পারলে আলুর চচ্চড়িটা করে দে না, তাহলে একটু খেয়ে বাঁচতাম। তো মা বাবা যেহেতু কাজে খুবই ব্যস্ত ছিল, আর মা যতক্ষণ রান্না না করবে ততক্ষণ খাওয়া হবে না, তাই আমিও রাজি হয়ে গেলাম, বললাম ঠিক আছে আমি আলু চচ্চড়িটা বানিয়েই নিচ্ছি। তো সেই অনুযায়ী আমি রান্না করতে বসে পড়েছিলাম। তো এই যে আলু চচ্চড়িটা আমি বানিয়েও নিয়েছি। আমার তো সব ঠিক আছে, কিন্তু আমি তরকারি করলে একটু তেলটা বেশি খাই, এই যা, মানে তেলটা আমার কাছ থেকে একটু বেশি পড়ে যায়, কিন্তু তরকারিটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। নিজের রান্না বলে বলছি না, কিন্তু আমার হাতের রান্না সত্যিই খুব ভালো। আমার বাবা তো বলছিল, মানে আমি যেদিনই রান্না করি পিসিকে, জেঠিকে, মাকে, বাবাকে সবাইকে খাওয়ার বারবার জিজ্ঞেস করি রান্নাটা কেমন হয়েছে, তো সবাই বলেছে রান্নাটা খুব ভালো হয়েছে। আর বাড়ির মেয়ে প্রথমবার রান্না করছে, নতুন নতুন রান্না করছে, খারাপ তো হতেই পারে না। তো ঠাম্মা ভাত দিয়ে গেছিলো আমাকে, তো সেই ভাতটা আমি খাবো। সো গাইস, ঘর বারান্দা সমস্ত কিছু আজকে পরিষ্কার করা হয়েছে। আর আজকে আমার দুপুরবেলাতে এক্সামও ছিল, মানে সরি টিউশন ছিল। তো টিউশন থেকে এসে একটু শুয়ে টুয়ে ছিলাম। মানে আজকে রান্না হয়েছিল চিকেন, চিকেন রান্না হয়েছিল, যেহেতু এক সপ্তাহ ধরে রান্না নিরামিষ চলছে। আর এই যে আমার বিছানার হালাত, এখানে একটা ফোন পড়ে। আর হ্যাঁ, তোমাদের একটা জিনিস দেখায়, আমার বাবা আমাকে এটা গিফট করেছে, এই ইয়ারবাডসগুলো কিন্তু গিফট করেছে, পোর্টের ইয়ারবাডস, এই যে ভিতরে ঢুকিয়ে রেখেছে। অ্যাকচুয়ালি আমার খুব একটা বেশি প্রয়োজন হয় না, শুটিংয়ে ফুটিংয়ে গেলে তখন একটু অসুবিধাই হয়, কারণ ফোন টোন করলে তো মানে ফোন ধরো পকেটে থাকে, বার করতে অসুবিধা হয়, কিন্তু ইয়ারবাডসগুলো কানে থাকলে রিসিভ করা যায় ফোনটা, ওই জন্য বাবাকে বলেছিলাম। তো প্রত্যেক দিন রাতেরবেলা বাবা ইউজ করে, রাতে যেহেতু আমি গান টান শুনি না আর সেরকম ফোন ঘাঁটিও না, বেশি রাত জাগি না, তাই রাত্রেবেলা আমার ইয়ারবাডস প্রয়োজন হয় না। হলে ওই দিনের বেলা একটু একটু তখন নিই, তাছাড়া ওটা বাবাই ইউজ করে, যখন আমার প্রয়োজন হবে আমি কিনে নেবো, নয়তো বাবাকে আবার বলবো যে আমাকে একটা কিনে দাও। তো চলো ঠাম্মা কী করছে একবার দেখে আসি তোমাদের, আজকে সারাদিন তো ঠাম্মাকে দেখানোই হয়নি। দেখি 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 আমার ঠাম্মা কি করে, কি করে গাইস, কি করে। এই হ্যালো গাইস, তুই এখানে কি করছিস রে? অনু কি বলছিল বলো তো?
কি বলছিল?
আমরা মানুষ না, আমরা হ্যালো গাইস। উড়ি আমার কই সবাই একা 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 খেয়ে নিল, সবাই একা একা খেয়ে নিল।
আগে ই করিনি, তারপরে চল।
আমি বেগুনি খাবো না।
যা
আমরাও একটা একটা খেয়েছি তোমার।
এই এই ওই ই কর।
আমার কিছু বলো, ঘরে আসো, ঘরে আসো।
কি বলবো
পিসি তুমি ভেজেছ? হেভি হয়েছে। তো গাইস তোমরা যদি কেউ কেউ খেতে চাও তাড়াতাড়ি চলে আসো, পিসি ভেজে ভেজে খাওয়াবে।
কি বলবো, এত গরম কিছুই ভালো লাগছে না। গরমে আর কিচ্ছু সহ্য হচ্ছে না। ভাত বসানো আছে প্রেশারে, আজকে সে অনেকটাই তরকারি করা হয়েছে, ওই তরকারিটা রুটি খাওয়ার মতো না, আবার নষ্ট হবে, তার জন্য আবার ভাত বসিয়ে দিলাম। এখন রাতে ভাত হবে। আর লাইটটা আমার চোখে পড়ছে, আমি মানে কথা বলতে পারছি না। অনেকদিন পরে ক্যামেরার সামনে আসলাম।
পুজো শপিং করবা না?
না, কোনো শপিং হবে না, বুড়ো মানুষের আবার শপিং কি? মা দুর্গাকে যাবো অষ্টমীর দিন, একটু মুখটা যদি দেখতে পাই দেখবো।
আমাদের বাড়ি আমাদের বাড়ি দুর্গা পূজার হোক বা মন্দিরে যে কোনো পূজায় হোক, বরণ করার জন্য আমার ঠাম্মাকে সবাই ভাড়া করে নিয়ে যায়।
সেসব না,
শত কাজের মধ্যে আমার ঠাম্মার বরণ ছাড়া কারোর মনই বসে না।
সেটা না, আমাকে খুব সম্মান করে সবাই। তা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি এখন যারা আছে আমাদের পাড়ার মধ্যে, আমি বয়োজ্যেষ্ঠ, ওই হিসাবে আমার চাইতে বয়স্ক যিনি আছেন উনি পারবেন না অতটা।
কে তোমার থেকে বসে বেশি?
কেন ওই কাকিমা, ওই সুজয় ঠাকুমা, তা উনি অতটা পেরে উঠবেন না, আমিও পারছি না। তাও মায়ের সামনে যাই, সবাই ডাকে, মাকে দর্শন হয়, ভুল ভালো হয় হয়তো, কিন্তু যাই।
চলো টাটা, যাচ্ছি। তো গাইজ আমার ডাক পড়ে গেছে, দেখি কি বলছে। কি
নে এটা দেখ।
হ্যালো গাইজ,
এখন ভিডিও এডিট করিসনি?
hello guys, tata guys.